ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনি কি আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস সঠিকভাবে বলতে পারবেন?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
জি একটু বলেন তো।
আমি মোহাম্মদ হাসান শেখ, আমার ঠিকানা বর্তমান সরদারডাঙ্গি,
কোন থানা, কোন জেলা?
ফরিদপুর জেলা, থানা কোতোয়ালি।
ভাই ছোটবেলার কোনো ঘটনা মনে আছে যেটা মনে পড়লে মনের মধ্যে ভিতরে হাহাকার সৃষ্টি হয় অথবা সুখ শান্তির একটা প্রবাস আসে, এরকম কোনো ঘটনা মনে আছে বাবার সাথে অথবা মায়ের সাথে?
হ্যাঁ ইনশাল্লাহ। ছোটকালে আমি ছোট্টকালে মোটামুটি আমার বয়স যখন সাত থেকে আট বছর, তখন আমার জনম দুঃখিনী মা ইন্তিকাল করেন, তিনি দুনিয়া থেকে চলে যান।
হুম
এরপরে দুঃখ কষ্টে জীবন গড়া, অনেক কষ্টের মাধ্যম দিয়ে এই পর্যন্ত আসলাম। তো সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়লে চোখে অটোমেটিক পানি চলে আসে। সে অনেক কথা অনেক কথা বলতে গেলে আসলে অনেক সময়ের দরকার। তো মোটামুটি ভাবে এরপর মানে আস্তে আস্তে বড় হতে লাগলাম। তো আমার পিতা অবশ্য পরে আবার আমার একটি সৎমা এনেছে, তার সাথে থাকলাম।
হ্যাঁ হুম হুম
তাকে আলহামদুলিল্লাহ সে আদর যত্ন করেছে, তারা বলা যাবে না যেহেতু ছোট ছিলাম। তো এরপরও অনেক কষ্টের মাধ্যম দিয়ে অতিবাহিত মানে জীবন কাটাতে শুরু করলাম।
আপনার আপনার যখন কত বছর বয়সে আপনার আর কি মা মারা যায়?
আমি তো বললাম প্রথমেই, তখন সাত থেকে আট বছর।
সাত থেকে আট বছর। মায়ের সাথে কোনো স্মৃতি মনে আছে আপনার যেটা মনে পড়লে কষ্ট লাগে?
মায়ের স্মৃতি মানে মোটামুটি কিছুটা মনে আছে ভালোই। তো তখন ওই সময়কার কথা মনে পড়লে অনেক কষ্ট লাগে।
মায়ের কোনো শাসন যেটা মনে পড়লে এখন কষ্ট লাগে, কিংবা
না, ওইভাবে মায়ের শাসন পাই নাই। তো যেহেতু সাত আট বছর যখন হয় তখন তো ওইভাবে শাসনটা করেও নাই। তো আমার মা অনেক খুব ভালো ছিল। তো হঠাৎ করে তার ব্লাড ক্যান্সার ধরা পড়ে, ব্লাড ক্যান্সার ধরা পড়ে।
ব্লাড ক্যান্সার? তাহলে তো মোটামুটি মায়ের শাসন আদর তেমন একটা আপনি পান নাই।
না, আদর শাসন তেমন একটা পাই নাই।
আর বাবা মারা যায় হলো কত বছর?
না, বাবা জীবিত এখনো, বাবা মারা যায় নাই।
এখনো জীবিত আছে? আর আপনি মোটামুটি কর্মজীবিতে বা কর্মজীবনে কত সাল থেকে বা কত বছর থেকে ঢুকে যান?
কর্ম দুই হাজার পাঁচ সাল থেকে আমার কর্ম শুরু হয়।
প্রথমে কি কাজ দিয়ে কর্ম শুরু করছিলেন?
প্রথম আমি একটা টেলার্সে ঢুকছিলাম। এর এর মধ্যে মানে মোটামুটি কিছু মানে নিজে কষ্ট করে পরিশ্রম করে দেখা গেছে ভালোবাসার লোক ছিল, তাদের খেতে মানে কিছু কাজ করছি, ধান লাগ ধান লাগাইছি।
কৃষি কাজ আর কি, যেটাকে বলে।
এইভাবে কিছু টাকা উপার্জন করে মানে নিজে একটু পড়াশোনা, মানে কিছু মোটামুটি ক্লাস সেভেন পর্যন্ত, এরপরে মোটামুটি মক্তব নাজারাই পড়ছি।
হুম হুম
হ্যাঁ, তারপরে আপনার মোটামুটি আমি এইভাবে আর কি আস্তে আস্তে বড় হতে লাগলাম। তো মোটামুটি দুই হাজার পাঁচ সাল থেকে ছয় পাঁচ ছয় থেকে আমার, হ্যাঁ দুই হাজার তিন অথবা চার থেকেই কর্ম শুরু।
হুম তখন থেকে কষ্ট করা শুরু আপনার, এই তো?
হ্যাঁ,
বিভিন্ন ক্ষেত খামারের কৃষিকাজের, যেটাকে বাংলায় বলে আর কি আপনার কিষান দেওয়া, সেটা দেওয়ার মাধ্যমে পরবর্তীতে আপনি হলো এ পর্যায়ে আসেন, নাকি এর মধ্যে অনেক কোনো অন্য কোনো কাজ আপনি পরিবর্তন করছেন?
হুম, না এরপরে আমার আপন চাচাতো ভাই, সে টেলার্স এর মালিক, মানে মোটামুটি ওই সময় মালিক ছিল, মানে কয়েক দুই তিনটা দোকান ছিল তার।
হুম হুম
ওই সময় সে আমাকে নিয়ে মানে মোটামুটি ওই কর্মটা শিখে আনতে লাগলো।
হুম হুম
তো টেইলার্স এর কাম, তখন টেইলার্স এর কাজে যখন টাকার দরকার, আমার ঘরে সৎ মা, এখন কি আর বলবো, ওই টাকার দরকার।
টেলার্সের কাজ। হুম হুম
তো আমি যখন ফ্রি খানা খাই, ফ্রি খাই কাজ শিখবো, এটা আর মাইনে নিতেছে না। তো এই পর্যায়ে দেখলাম যে যদি ফ্যামিলিতে সংসারে অশান্তি আসে, তখন আমি এই কর্মজীবী মানে কিছুদিন রাজমিস্ত্রি কাজ করলাম।
রাজমিস্ত্রি,
হ্যাঁ, এরপরে রং মিস্ত্রি কাজ করছি
রাজমিস্ত্রির কাজ কি আপনি সম্পূর্ণ শিখতে পারছিলেন?
এইভাবে। হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ আমি অনেক কাজই মোটামুটি আমি হেল্পার যাকে বলে, মানে ওই সময় হেল্পার অত ই না, মানে মিস্ত্রি লাগে কিন্তু হেল্পার তেমন লাগে না।
কত বছর ওটা করছেন? হুম হুম হুম
তো তখন আমি মানে মোটামুটি কথা তিন চার মাস জোগাল দেওয়ার পরে মানে ওই মিস্ত্রিদের যন্ত্রপাতি নিয়ে নাড়াচাড়া করতাম।
হুম
তো ওই হেড মিস্ত্রি আমার একটা কইলো, ফোরম্যান বললো একটা কর্মী কিনে দিও, তাহলে আমার একটা কর্মী কিনে দিল।
হুম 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 হুম।
এরপরে আমি মানে মোটামুটি ইট গাঁথি আর এই করতে করতে মোটামুটি আমি আর হেল্পারই করা লাগে নাই, আমি মিস্ত্রি হিসেবে কাজ করলাম।
আচ্ছা, আপনার যেহেতু ঘরে সৎ মা ছিল, মানে সৎ মায়ের কোনো আচরণে আপনার কষ্ট লাগছে কিংবা অত্যাচার করছে আপনার উপরে, এটা মনে পড়লে আপনার বুকের ভিতর হু হু করে ওঠে, এমন কোনো ঘটনা আছে?
এই তো অনেক কষ্ট, অনেক কষ্ট লাগে যদি ওই পিছনের ইতিহাস যদি মনে পড়ে, মানে কতভাবে মানে অনেক কষ্ট পেয়েছি মানে মাঝে মধ্যে।
টুকটাক একটু বলেন, আমরা একটু জানতে চাই, বলেন একটু।
তবুও তো এখন ফ্যামিলির ব্যাপার, ওটা আসলে অত না বললেই তো একটু মনে হয় ভালো হয়।
হুম
তো মানে জীবনে খুব কষ্টের মধ্য দিয়ে আমি অনেক আগাইছি, বড় হয়েছি, মানে এটাই সত্য, মানে অনেক কষ্টের ভিতরেই ছিলাম
হুম। আচ্ছা, যাই হোক, এত কষ্ট উতরায় পাতরায় কত বছর বয়সে আপনার বিয়ে হয় বা ভাবি আসে?
আমি। তাতে যখন আমার সৎমা, এরপরে মোটামুটি ফ্যামিলিতে খুব অশান্তি সৃষ্টি হয়, এরপরে আমার বাবা মানে আমাকে দুই হাজার সাতের শেষে মানে আমি বিবাহ করি দুই হাজার সাতে।
হুম হুম দুই হাজার সাতে। তো এখন হলো আপনার ফ্যামিলির স্ট্যাটাস বা কন্ডিশন বা সিচুয়েশন কি?
এরপরে আলহামদুলিল্লাহ আমি বিবাহ করার পরে মোটামুটি বছর তিনেক এভাবে মানে সন্তানাদি হয় নাই।
হুম,
এরপর তিন তিন বছর পরে যে মানে আমার প্রথম ছেলে হইল, তো প্রথম ছেলে এর দুই হাজার দশ দশে, তো দশ এগারো বারো, এরপরে তেরো তেরো সালের গিয়ে মানে বারো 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 হ্যাঁ মোটামুটি তেরো তেরো সালে যে আর একটা মানে মেজো ছেলে।
প্রথম প্রথম ছেলে। ও যাক, এখন হলো টোটাল সন্তান আপনার কয়জন?
এরপরে পনেরো সালে এলো ছোট ছেলে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এরপরে আপনার এই মোটামুটি আহ চব্বিশ তেইশ, তাহলে তেইশের শেষে দিকে আমার এই এক মেয়ে, এই তিন ছেলে এক মেয়ে, আমার এক মেয়ে, চারজন।
টোটাল হলো তিন ছেলে এক মেয়ে, চারজন মোটামুটি। এখন আপনার কর্ম কি, কিভাবে জীবিকা নির্বাহ করতেছেন?
এখন এখন কর্ম আলহামদুলিল্লাহ আমি এই একটা স্কুলে, তারপরে মাদ্রাসায় ঝালমুড়ি বিক্রি করি, পাশাপাশি বাজারে একটা একটি মানে মোটামুটি একটা ছোটখাটো একটা ই করি কালেকশন, ওই ওই চাকরিটা মোটামুটি আছে এখনো।
যাক যাক, আলহামদুলিল্লাহ ভাই, কোনো কর্মই ভাই ছোট না, বুঝছেন?
হ্যাঁ, মাঝখানে কিছুদিন না,
কর্ম যদি সৎ হয় সবটাই ভালো, সবটাই বড়।
তবে আলহামদুলিল্লাহ আমি বর্তমান মানে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। তো মোটামুটি এই কাজ কামের ভিতরে আমার দুটো ছেলে মাদ্রাসায় থাকে, সকলের কাছে আমি দোয়া চাই আমার ছেলেরা যেন, আমি যে কষ্ট করেছি মানে আমারও আলহামদুলিল্লাহ মানে লোকে যারা আমার পড়াইছে তারা সবে মানে প্রশংসা করছে, মেধা খুব ভালো ছিল।
আর হুম হুম
তো আমার মেধায় আমি মানে আগাতে পারি নাই, সংসারের খরচ বেশি এই কারণে আগাতে।
হুম
তবে এখন আমি নিজে কষ্ট বুঝি, কষ্টের বোঝার কারণে আমার সন্তানদেরকে আমি মানে একটা দিনের লাইনে দিছি, ও ভালো মানে মাদ্রাসায় দিয়েছি।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ ওরা দুই দুইটে ভাই হেফজখানায় আছে, সকলের কাছে দোয়া, তারা যেন আল্লাহ তাআলা তাদেরকে যেন বড় আলেম হিসেবে, বড় খাদেম আল্লাহ আলা বানিয়ে এবং আল্লাহর খাদেম আল্লাহর গোলাম বানিয়ে যেন আল্লাহ তাআলা তাদেরকে মানুষের মতো মানুষ বানিয়ে দেন।
হুম। যাক আলহামদুলিল্লাহ, দেখা যাক আল্লাহ কতদূর কিভাবে কি নেয়। আর আপনার বাবা তো এখনো জীবিত না?
দিয়ে আমার বাবা এখনো আছে।
তো সে কি আপনার খোঁজ খবর রাখে অথবা আপনি কি তার খোঁজ খবর রাখেন?
হ্যাঁ, বাবার সাথে এমনি কথা হয়, তো মাঝে মধ্যে যাই, পুরান বাড়িতে যাই।
হুম হুম
হ্যাঁ, আমি তো আগেই বলছি নতুন ঠিকানা সরদারডাঙ্গি বাড়ি করছি, তো পুরান বাড়িতেও যাই, যোগাযোগ আছে, ভাই বেরাদার আছে, বোন আছে, তো তাদের সাথেও সম্পর্ক আছে, যাওয়া আসা কথাবার্তা।
হুম
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো।
তো বাবা যেহেতু এখনো জীবিত আছে, বাবার সাথে কোনো ঘটনা আপনার মনে আছে যেটা মনে মনে হইলে আপনার ভালো লাগে, ভিতরে ভালো লাগা কাজ করে, অথবা মনে হয় যে ওই সময়টা যদি যাইতে পারতাম, এরকম কোনো ঘটনা আছে?
হ্যাঁ
দু একটা বলা যায়?
হ্যাঁ, বাবা অথবা যখন ছোট ছিলাম অনেক আদর যত্ন, এরপরে যখন বাবা দ্বিতীয় বিবাহ করলো আমার সৎমা, তখনও বাবা মোটামুটি অনেক ভালো জানতো। সৎমা যদি কিছু বলতো তাকে শাসন করতো, হ্যাঁ আমাদের কিছুই বলতো না প্রথমে।
হুম।
তো শেষে এখন হয়েছে একটা লোক যে যাকে নিয়ে সংসার করবে, এখন তার কিছু কথা না শুনলেও তো হয় না। তো বাবা দেখা গেছে যে ভালো একটা মানুষের কাছে যদি একবার ছাড়া দুইবার একজনের ভালো লোকের বিরুদ্ধেও যদি কথা বলে, অবশ্যই এক সময় না এক সময় সেটা কানে নিয়ে অনেকই হয়ে যায়।
হ্যাঁ।
তখন এরকমই একটা কিছু হয়েছে, তখন বাবা অনেক ভালোবাসছে, কিন্তু শেষে মানে আমরা মধ্য মধ্য দিয়ে যায় ওই সময়টা মানে আমার আব্বাও মানে মোটামুটি তেমন আমাদের অতটা খেয়াল রাখেন না, পারে না, রাখে না।
হুম। রাখে না বা রাখতে পারে না।
তবে তো যেহেতু বাবা, তার বদনাম বলে তো আর কোনো লাভ হবে না, কারণ যে জন্ম দিয়েছে অবশ্যই তার উসিলায় দুনিয়া আসছি।
হুম হুম। না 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 না।
যদি সেও এমনি আমাদের নাও দেখে নাও করে তবুও সমস্যা নেই।
আচ্ছা, আপনার বাবার সাথে
তো আল্লাহ তাআলা তাকে দীর্ঘ নেক হায়াত দান করুন। তো আমার বাবা যেন আল্লাহ তাআলার তাকে যেন দীর্ঘ নেক হায়াত দান করেন, সকলের কাছে দোয়া। তো বাবা তো বাবাই, এখন বাবা যদি একটু বাবার সে কষ্ট পায়, আমরা সন্তান তো ওটা মনে করা যাবে না।
জি জি
তো বাবা সে সুস্থ থাকুক, ভালো থাকুক, বাবার জন্য এই দোয়া করি। তো আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক।
জি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর হলো বাবার হাত ধরে কোনো মেলায় যাওয়া কিংবা বাজারে যাওয়ার কোনো ঘটনা আপনার মনে পড়ে?
না, বাবার হাত ধরে কোনো মেলা এগুলো আমি ছোটকালতে ইনশাল্লাহ যাই না।
হুম
মানে বাবার সাথে কোনো মানে আনন্দ যে একটা জিনিস, মানে মেলা কিংবা ওই ঈদের মাঠ এরকম তেমন মনে পড়ে না যে বাবার সাথে গেছি।
হুম।
এই হয়তো বা নামাজের মাঠে মাঝে মধ্যে গেছি, তো ওইভাবে তেমন কোনো ই নাই যে বাবা অনেক মজা হবে, মজা করবে কিংবা ই হবে। হয়তো অনেক সংসার অনেকই ছিল, তারও অনেক টেনশন ছিল। মানে আমরাও ছোট ভাই ব্রাদার পাঁচ ছয়টা ভাই বোন, মানে পরের ঘরে দিয়ে আগের ঘরের আমরা ওরা চাই দুই ভাই দুই বোন, পরে এক ভাই এক বোন, মানে ফ্যামিলিতে জনসংখ্যাও বেশি। হয়তো বা বাবা একলা ইনকাম করতো, ওই সময়টা অতটা আমাদের ওইভাবে সময় দিতে পারেন নাই।
আপনার আপনাদের ঘরে হলো মানে আপনার পক্ষে হলো কয় ভাই কয় বোন আপনারা?
দুই ভাই দুই বোন,
আর পরে যে বিয়ে করছে আপনার বাবা, তো পরের ঘরের যে ভাই বোন তারা কি খোঁজ খবর রাখে আপনার?
এক ভাই এক বোন।
হ্যাঁ, তাদের সাথেও হ্যাঁ, না, বা আমার এক বড় বোন আছে, এরপরে আমি ভাইয়ের ভিতরে বড়।
মানে টোটালি তো আপনি হলো সব থেকে বড় নাকি? তো আপনার কি খোঁজ খবর রাখে পরের ঘরের ভাই বোন যারা আছে তারা?
এখন তাদের হ্যাঁ কথা হয়, তাদের সাথেও মিলচাল আছে, সমস্যা নাই। তো ভাই বলে ডাকে, বড় ভাই বলে, হ্যাঁ ওটা ওদিকে সমস্যা না, ঠিক আছে।
যাক যাক আলহামদুলিল্লাহ। তো ভাই অনেক কথাই তো আপনার সাথে হইলো, আপনি আপনার জীবনের কিছুটা মুহূর্ত আমাদের সাথে শেয়ার করলেন, সেই জন্য ধন্যবাদ। তো সর্বশেষে একটা কথা বলি, এটা একটু অন্যরকম আর কি। তো এই যে পাগড়ি যে পরছেন, তো ভাবি কি জানে আপনি বিয়ে করতে আসছেন <laughs>
না, আপনার ভাবি তো জানে যে
নাকি? কি বিষয়, এটা কি বিষয় আমাকে একটু বলেন তো।
আপনার ভাবি তো জানে যে বরের সাথে আসছি। এখন বর যে আমার টুপি উল্টেই ফেলাইছে, মানে পাল্টাইছে, মানে এটা আসলে আপনার সাথে যে এই অ্যাড্রেসটা দিতে গিয়ে মানে ওইভাবে তো আমার স্মরণে নাই, তাই আপনি মনে করে দিচ্ছেন, তাতে কি সমস্যা মনে হইতেছে কিনা?
না না সমস্যা কিছু, তার মানে আপনার কোনো বিয়ে না, আপনি হলো জাস্ট যে বরের সাথে আসছেন বরের টুপি আর আপনার টুপিটা এক্সচেঞ্জ হয়েছে, এই তো।
হ্যাঁ, বরের সাথে আসছি, বরের টুপি, মানে আমার টুপিটা অবশ্যই মানে আমি ইমামতির যে টুপি ওই টুপিটাই আমার মাথায়।
আমরা কি বর বর একটু দেখাবো যাতে আপনার কারো সন্দেহ না থাকে?
এখন হ্যাঁ, একটু বর বর একটু দেখেন, ওই হলো বর।
এই হলো বর, ভাইয়ের টুপি এক্সচেঞ্জ করছে, বরে দেখাই দিছি ভাই, ভয়ের কিছু নাই, ভাবি কিছু বলবে না। তো মাশাআল্লাহ সহধর্মিনী নিয়ে ছেলে পেলে নিয়ে তো আলহামদুলিল্লাহ ভালোই আছেন নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়।
সহধর্মিনী সহধর্মিনী তো আপনাকে সবসময় সাপোর্ট করে নাকি সব কাজের ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, একেবারে মানে মোটামুটি কথা কি আর বলবো, আমি যেহেতু আপনি বলছেন এটা তো বলাই সমস্যা নাই। আল্লাহ রসুল বলছেন যে যদি কোনো স্ত্রী বলে যে আমার স্বামী ভালো, তো নবীজির হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা মানে যথাসম্ভব তাকে মাফ করে দেন। তো আর যদি কেউ বলে যে না আমার স্বামী ভালো, তাহলে সেটাও আল্লাহ তাআলা ওইভাবেই এই হাদিসের মধ্যে মানে ওই জান্নাতের যে একটা এই আপনার হাসরের মাঠে এই জিনিসটা হবে। তো আলহামদুলিল্লাহ ওই দিক দিকে মানে এটা আমাদের মধ্যে আছে, ভালো, খুব ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ ভাই আর একটা ইমোশনাল প্রশ্ন করি আপনাকে। আপনার মা যেহেতু সাত বছর বয়সে মারা গেছে, এখন কি এইটা ভেবে আপনার কষ্ট লাগে, ইস এই মুহূর্তে যদি এই সময়টা যদি আমার মা থাকতো তাহলে আমার মাকে এটা এনে খাওয়াইতাম, ওইটা না খাওয়াইতাম, এইভাবে যত্ন করতাম।
ও ভাই, আবার আপনি একটা আবার আপনি একটা দারুণ কথা মনে করে দিয়েছেন। মানে এটা আসলে আমার নিজের থেকেই বলা উচিত ছিল, কিন্তু যেহেতু আমি ওটা খেয়াল আছে না, আপনি বলাতে আপনাকে অনেক ধন্যবাদ। তো আমি এটা আসলে বাস্তব, যদি আমার মা থাকতো অবশ্যই যে এই যে নাতি, তার নাতিরা মাদ্রাসায় পড়ে অনেক কত নাই খুশি হতো। কিন্তু দুর্ভাগ্য মানে দুঃখের সংবাদ যে মানে আমার ছেলেদের ওইভাবে খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই, মানে না, মানে আমি ব্যতীত, মানে মা বাবা ব্যতীত।
দাদির যত্নটা সে পায়, তারা পায় না।
তবে আলহামদুলিল্লাহ আমার মানে কি বলবো, যেহেতু শ্বশুর বাড়ির কথাটা বেশি বলতে হয় না, তবে তাদের অবদান আমার অনেক, মানে তাদের অবদান আমার অনেক লেগে আছে, মানে তাদের আল্লাহ তাআলা তাদের ওসিলায় মানে তাদের মাধ্যম দিয়ে মানে আমাকে অনেক মানে যত দূর আগাইছি, এই একটু মনে করেন জায়গা কিনা, এই বাড়িটা আলাদা করছি কিনে, নিজে জায়গা কিনে, মানে এটার মধ্যে মানে তাদের অবদান আছে।
এখন। এই একটা আরেকটা বিষয়, আচ্ছা, যেটা একটা অবাস্তব কথা অবশ্য আমি একটু বলি, আপনি মনে কিছু করেন না। বাই চান্স যদি এমনটা হইতো যে এখন আপনার বাসায় আপনি যাচ্ছেন, বাসায় গিয়ে যদি দেখতেন যে আপনার মা আপনাকে কাছে টানার জন্য কিংবা আপনার মা আপনাকে কাছে ডাকার জন্য ওয়েট করতেছে যে কখন আমার হাসান বাসায় আসবে, কখন তাকে একটু ডাকবো, কখন একটু তার হাতটা একটু ধরবো, ছেলের হাতটা, এই বিষয়টা যদি বাস্তব হইতো তাহলে আপনার কাছে কেমন লাগতো?
এই বিষয়টা এই এটা যদি বাস্তব হতো, যদিও যদিও হ্যাঁ যদি যদিও এখন বাস্তব না, যদি বাস্তবে হতো তাহলে আমার মনে হয় আমার চাইতে মানে আমার এত আনন্দ লাগতো যে আমার চাইতে ওই সময়টা মানে কেউ আনন্দ থাকতো না।
যদিও বাস্তব সম্ভব না, বাই চান্স যদি হইতো, যদি মনে করেন, তাহলে কেমন লাগতো আপনার?
মানে যদি আমার মা আমাকে ওইভাবে হাত ধরার ধরতো কিংবা যে আমার ছেলে আসছে, তো মানে আমার মানে আনন্দে বুকটা ভরে যাইতো যে মা।
প্রত্যেকটা মাই কিন্তু এই এটা অপেক্ষা করে থাকে যে সন্তান কখন বাইরে থেকে বাসায় আসবে, কখন তাকে একটু আদর করবো, কখন তাকে একটু ডাকবো, এটা কিন্তু প্রত্যেক মাই চায় আর কি। তো
এটা প্রায় মানে প্রত্যেক মাই চায় যে আমার সন্তান কখন আসবে, যদি একটু রাত হয়ে যায় মার চোখে ঘুম আসে না।
হুম
আমি যে বাবা হয়েছি, এটা আমার, আমি যেমন বিবাহ করেছি তা আমি তো বাবা, তো আমার চাইতে আমার ওয়াইফ যদি আমার একটা সন্তান দূরে থাকে তো সে কলাম মানে আসলে ঘুমা ঘুমাইতে পারবে না, ঘুমাইতে পারবে না, রাত জেগে থাকবে।
না না,
তো ওই ক্ষেত্রে আমার মাও যদি থাকতো অবশ্যই এরকম যদি আমি ভালো একটা কাজ করে যাইতাম তো আল্লাহর কিছু দেখা গেছে। অনেক সময় একটা গেছি, একটা ওয়াজ মাহফিলে গেছি, আসা দেরি হয়েছে, তো মা অপেক্ষায় থাকতো যে আমার হাসান কখন আসবে, কখন এসে আমাকে ডাক দিবে, কখন আমি দরজা খুলে দেব, কখন আমার কখন আমার সন্তান বুকে টেনে নেব, কখন আবার সন্তান খানা পিনা শেষ করে বিছানায় নিদ্রায় ঘুমে চলে যাবে।
কখন বুকে, কখন হাসানকে বুকে টাইনে নিব।
মানে এমন একটা মা যে পেরেশান যদি থাকতো তাহলে কতই না আনন্দ লাগতো। তো এখন নাই, তো এই দুঃখ প্রকাশ করে মানে অযথা মানে আরো ভিতরে মানে অনেকটা কষ্ট পাওয়া।
যাক ভাই, আপনার আম্মাকে আল্লাহ জান্নাত নসিব করুক, সেটাই আমরা দোয়া করি। অনেক কথা হইলো আপনার সাথে, হয়তো অনেক ভিতরের খবর আমরা আপনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি। তো কোনো রকম ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভাইয়ের কি কোনো কথা বলার আছে জনগণের বা আমার যে সাবস্ক্রাইবার আছে তাদের উদ্দেশ্যে?
জি,
মানে আপনার কি জনগণের উদ্দেশ্যে কোনো কথা বলার আছে?
এখন জনগণ
বা আপনার পাড়া প্রতিবেশী যারা আছে, যারা এই ভিডিওটা দেখবে, তাদের উদ্দেশ্যে কি কোনো কথা বলার আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ এখন মোটামুটি পাড়া প্রতিবেশী তো তেমন ভাবে এখানে তো উপস্থিত বলার মতো তেমন উপস্থিত নেই।
যাক, সমস্যা নাই। তো ভাই, অনেক সময় নিলাম আপনার কাছ থেকে, আপনার লাইফের অনেক মূল্যবান সময় আমরা নিয়ে ফেললাম, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আশা করি অলওয়েজ নামাজটা কন্টিনিউ রাখবেন, সেই দোয়াই আমরা করি। আর আপনার বাবা যেন ভালো থাকে, দীর্ঘ হায়াত আল্লাহ তাকে দান করুক, আপনার আম্মাকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে, সেই দোয়াও আমরা করি।
ইনশাল্লাহ। হুম।
আর আপনার ফ্যামিলির যারা আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, সেই দোয়া করি। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।